1 রিয়াল 2 রিয়াল আর 3 রিয়ালের অফার চলতেছে। হ্যাঁ, আপনার ফুচকা টুচকা টাইপের সব কিছু আছে, না এটা ডেট ডেট সব ঠিক আছে, দামও ঠিক আছে, তো এটা নিয়ে নিলাম। এটা আমি নিয়ে নিই, এটা আমার দরকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দুরুদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আসছি কিছু কেনাকাটা করার জন্য একটি মার্কেটে। তো যেহেতু আজকে বৃহস্পতিবার আর আমাদের ছুটিও থাকে বৃহস্পতিবার, আমরা একটু ফ্রি থাকি বৃহস্পতিবার শুক্রবার। তো আজকে আমার কিছু প্রয়োজনীয় জিনিস আছে, ওইটা আমি কেনার জন্য আসছি। আর এখন বাজে হইল আপনার বিকেল 5টার মতো। তো আমি এই সময় এসে পড়ছি এই কারণে, কারণ কিছুক্ষণ পরে আবার এই মার্কেটগুলোতে প্রচুর মানুষের ভিড় হইব, তার জন্য আমি বিকেলের ভিতরে এটা শেষ করে দিতেছি যাতে সন্ধ্যার পর আমি আবার একটু বের হইতে পারি। তো চলুন মার্কেটের ভিতরে যাই আর দেখি মার্কেটের কি অবস্থা, কোনো অফার টফার আছে কিনা। তো এই যে সামনে সেই মার্কেট, আর আমি সেই মার্কেট এখন যাইতেছি, যাই দেখি যে আসলে মার্কেটের কি অবস্থা। আমি এখন ঢুকে গেলাম মার্কেটের ভিতরে, আর দেখি এখন কি কি অফার চলতেছে আর কি কি অফার আছে এখানে। আমি ট্রলি নিতে ভুলে গেছিলাম, তো একটা ট্রলি নিয়ে নিই, তারপর ঢুকি আর আপনাদেরকে বলি যে আসলে কি অবস্থা মার্কেটের ভিতরে। মার্কেটটাতে প্রচুর অফার চলতেছে, অনেক অফার দিছে ওরা। আপনার তো এখানে রীতিমতো একটা 1 রিয়াল 2 রিয়াল আর 3 রিয়ালের অফার চলতেছে। কিছু সামান আছে যেগুলো আপনার 1 রিয়াল 2 রিয়াল আর 3 রিয়ালের ভিতরে। তো এইখানে যে তেল, এটা আমি নিয়ে নিই, এটা আমার দরকার, এটা নিয়ে নিলাম, বিসমিল্লাহ। আর দেখি সামনে আরো কি কি আছে। তো এইখানে আছে আপনার এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এটা সৌদি কোম্পানির, এটা একটা নিয়ে নিলাম। দেখি যে সামনে আরো কি আছে, এটাও নিয়ে নেই, 2 পিস দরকার আছে। এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আসলে প্রবলেমটা হয়েছে, আমি যে জিনিসগুলো নিতেছি এইগুলাতে খুব একটা ডিসকাউন্ট নাই। তো ডিসকাউন্টওয়ালা যে জিনিসগুলো ওইখানে একটু যাই দেখি যে আসলে কীরকম ডিসকাউন্ট তারা দিচ্ছে। এই দিকটাতে আপনার চমৎকার কিছু কেক আছে, তো ভাবলাম যে বাসার জন্য একটা নিয়ে নেই। এটার আমি প্রথমে একটু ডেটটা দেখা লাগবো, ডেটটা দেখার পর আসলে আমি নিবো এটা। না, এটা ডেট ডেট সব ঠিক আছে, দামও ঠিক আছে, তো এটা নিয়ে নিলাম। আর এইখানে দেখেন আপনার ফুচকা টুচকা টাইপের সব কিছু আছে, ফুচকা আছে এখানে, ঝালমুড়ি, তারপর হ্যাঁ হ্যাঁ মিষ্টি মিষ্টি সব আছে এখানে, দেখছেন। এটা হচ্ছে ব্রুস্টেড, আর এগুলা হচ্ছে আপনার এখানে ফ্রাইড রাইস, তারপর আছে নুডলস, আর অনেক কিছু এখানে। মাশাআল্লাহ, খাবারের প্রচুর আইটেম আছে এখানে। দুইটা বডি স্প্রে নিলাম। আর আপনার এদিকে সব পারফিউমের কালেকশন, আর এদিকে আছে আপনার বডি স্প্রে আর পারফিউম টারফিউম। এইখানে যে লোশনগুলো, এখানে খুব ভালো একটা ডিসকাউন্ট চলতেছে তাদের, খুব বড় পরিসরে একটা ডিসকাউন্ট চলতেছে। সাবানও নিয়ে নেই, এখানে সাবান পাইলাম ডব। এটা মনে হয় আপনার 6 পিসের একটা এটা হইতেছে আপনার 31 টাকা, মানে 31 রিয়াল আর কি। তো আমার কেনাকাটা এখন শেষ, আর আমি বের হয়ে যাব। তো বিলটা দিয়ে বের হয়ে যায় এখান দিয়ে। এখানে কিন্তু আপনার মোটামুটি অনেকগুলা কাউন্টার আপনি দেখতেছেন, এখানে খুব ব্যস্ত তারা, আর কাস্টমারের খুব চাপ। তার মানে এটা সন্ধ্যা হইতে হইতে আরো ভিড় বাড়বো কাস্টমারের, যেহেতু অফার চলতেছে তার জন্য। তো যাই হোক, আর আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আমি এখন বাসায় চলে যাব। আজকের ভিডিও আমি এখানে শেষ করব, আমার কেনাকাটাও শেষ। আর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।